মাইনুর, চাকু নিয়ে বসে রইছো কেন?
হুম কেক কাটছি।
এই মাইনুর, তুমি কি করতেছো?
হুম আমি কেক কাটতেছি।
কেক কাটতেছো? হিয়া কোথায়? হিয়াকে ডাক দাও,
এই যে আপনি কেক খাবেন?
হিয়াকে ডাক দাও,
যাও তুমিও কাটো, ওই যে ভিডিও করতেছি আমি।
হিয়াকে ডাক দাও।
ওই happy birthday to you.
আমারটাও করেন।
হিয়া বলো happy birthday to you.
Happy happy birthday to you.
Cake
কে বানাইছে এটা?
ওই যে
কে তৈরি করেছে? নাম বলো। কি হবে?
কাটতে হবে
মাম্মাম বানাইছে।
মাম্মা। এটাও কাটছি, এটাও কাটছি, এটাও কাটছি। তোমাকে বাদ দেখো
হিয়া টেস্টি, কেমন টেস্টি হিয়া?
কাটতে বলো।
আপনার যে যা করেন তার সাথে নরম হয়ে যাবে।
কাটেনি আগে না দিস না।
মাম্মাম জলদি সবাইকে কেটে দাও।
আমার মুখ
আগে বাদে যায়ো, আগে বাদে যায়ো, আগে বাদে যায়ো, আগে
আগে না, আগে না,
মাইনুরের কথা তো সেই সুন্দর হচ্ছে।
আগে বাদে যায়ো, আগে বাদে।
কাকিমা এখানে ফেলে দিচ্ছে ওই কাকিমা।
আচ্ছা আচ্ছা, একটা ই দাও, সবাই খেয়ে বলো কেমন টেস্টি, কেমন?
হুম কেমন
আবু দেখো একটা বাস আসছে সামনে, দেখো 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 কত বড় একটা বাস আসছে, দেখো দেখেছো? আমাদের আগে উঠতে পারতেছে না তো বাসটা, আমরাই আগে চলে যাচ্ছি, দেখেছো? তুমি বলো এ বাস আমাদের আগে আসবি না, দেখেছো? আচ্ছা আমরা আগে যাচ্ছি, বাস তো পারলো না, আমাদের কাছটা চলে যাচ্ছে, বাসটা আগে চলে গেল।
আইসে
গেল।
বাজাও বাজাও।
টোটোওয়ালা কোথায় যাবে?
হুম বাজারে।
বাজারে যাবে? আমাদের একটু নেওয়া যাবে? তাহলে আমরা বসবো।
হ্যাঁ
চলে আসো, মানুষ লোকে মারবে, এটা অন্যের গাড়ি, চলে আসো চলে আসো, ওই যে লোক আসতেছে, চলে আসো চলে আসো চলে আসো, চলো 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 চলো। আব্বু এই যে মাইনুর দেখো কত তাল, দেখিছো?
ওই আইসক্রিম।
মাইনুর,
হুম
এগুলা কি? এগুলা হাত দাও।
না দেও না,
মাইনুর ভয় পাচ্ছে দেখো। হাত দাও, এর হাত ধরো, হাত ধরো, আসো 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 পাখি। এর এর এই দেখো, এই দেখো, আমি হাত ধরেছি, দেখো দেখো, আমাকে তো কিছু বলিনি।
করো।
আসো, এই যে, ওই দেখো, কিছু বলিনি। তুমি হাত দাও, দাও। ভয় পেয়েছো? দেখেছো, কিছু বলিনি, ও তো ওর মতো দাঁড়িয়ে আছে, কিছু বলে।
আমি ওর সাথে
এই দেখো, এই যে, এই যে দেখো বাবা, আসো, হাত দাও।
না
মাইনুর এগুলো দেখে তো ভয় পাচ্ছে, এদিক তাকাবেই না।
ওটা আমার মারবে না।
তোমাকে মারবে না? না, মেরো না, তোমাকে কিন্তু মারবো, আমার মাইনুরকে মেরো না। তোমাকে কি মেরেছে?
হয়
মারে নাই।
আমার তুমি একদম
আব্বু, তুমি কি কি নিবা?
ওই ওই
কি কি নিবা? বাইক নিবা আর
হয় ওই ওই একটা গো
কি নিবা?
ওই
মাইনুরের তো মার্কেটে আসলেই শুধু বাইক চাই, তার আর কিছুই চায় না, শুধু বাইক চাই।
এটা
কোনটা?
আমি ওই
সাইডে চলো, এই সাইডে আসো বাবা। এই যে আমার দিক তাকাও, এই যে, এই যে আব্বু, এদিকে।
আপনি কোথা থেকে এসেছেন?
ও ভাইয়া
বাবা, এই কে? চিনতে পারো কেউ? এই কে?
আইসা দিয়ে না দাঁত ছুয়া দাঁত দেখা।
তুমি কি সেজে বসে আছো মাইনুর?
হুম
কি সেজে বসে আছো? বউ সেজে? ছেলে মানুষরা কি বউ সাজে?
বলো।
সাজে? একটু উঠে দাঁড়াও তো, তোমাকে একটু দেখি। উঠে দাঁড়াও। এ হে, খুব সুন্দর লাগতেছে।
আমি ওখানে বসবো।
হ্যাঁ বসো। মাইনুর, সাইমুন, কি করো তোমরা?
ঘোরাঘুরি।
ঘোরাঘুরি করতেছো? তোমাদের জন্য আমি একটা খাবার এনেছি, এই দেখো পুরি।
কই দেখো না।
এটা কি তোমরা নিতে চাও?
হ্যাঁ
একটু ভাইয়াকে দাও। কেমন টেস্টি সাইমন, খেয়ে বলো তো কেমন টেস্টি?
খুব ভালো,
কেমন? খুব টেস্টি। তুমি বলো বাবা, কেমন টেস্টি? কেমন কেমন? আমি একটু খেয়ে দেখবো। এই তো লক্ষ্মী বাবা, দাও। আ খুব টেস্টি, খুব।
খুব খুব।
এই দেখো ভাইয়াকে একটু দিচ্ছে সাইমন ভাইয়া, কত ভালো, দেখিছো? তুমি একটু খাওয়াই দাও। আ নিজে খেয়ে ফেললো, একটু খাও।